হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমি একটি ভিন্ন বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হলো পাহাড়িদের জীবন ব্যবস্থা, তাদের বাড়িঘর কেমন হয় সেই বিষয়ে একটু আপনাদের সাথে শেয়ার করব। বেশি না, অল্প, সাথেই থাকুন। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, আমি আস্তে আস্তে আপনাদের কাছে নিয়ে নিয়ে আসছি। এই একটু খেয়াল করে দেখবেন, এই যে এটা একটা পাহাড়িদের বাড়ি। হ্যাঁ, তো তাদের বাড়িঘরের অবস্থা দেখা অনেক পাহাড়ি আছে, আপনার কাছে মনে হবে যে তারা অনেক গরিব। অ্যাকচুয়ালি তাদের এক একজনের অনেক ইয়ে আছে, ইনকাম আছে। যেমন আপনার কৃষি থেকে কৃষি থেকে তাদের ভালো ইনকাম। আপনার সেই এই যে দেখেন এখানে একটা বাড়ি, কৃষি থেকে তাদের যে প্রধান চাষ আপনার জুম চাষ, কলা, আম, তারপরে আছে আপনার পাহাড়ি লাকড়ি, এবং অনেক সময় পাহাড়ের আপনার যে ইয়ে হয় গাছপালা আছে, তারপরে বিভিন্ন পাহাড়ি ফল, পেঁপে, কলা, এগুলো তাদের বেশি উৎপাদন। এই যে গণবস এই গণ বসতির মতো গাছপালা দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটাই একটা বাগান, প্রতিটাই বাগান, এবং অনেক দূর পর্যন্ত যা দেখতে পাচ্ছেন সেটাই। এখানে জনসংখ্যার ঘনত্ব খুবই কম, যার জন্য জমির এক একজনের অনেক জায়গা জমি, বিভিন্ন ধরনের ফসলের সাথে তারা জড়িত, ফসল চাষাবাদ করে, যার জন্য তাদের ফসল অনেক পড়ে আর কি। তো আবার মাঝে মধ্যে ছোট ছোট পাহাড়ের স্পেস গ্যাপে আছে পুকুর। এই পুকুরগুলো থাকাতে তাদের ইনকাম সোর্স আরও একটা বেশি। মানে মোট কথা যে কথাটা বলতেছিলাম, সব কিছু মিলে তারা প্রাকৃতিকভাবে এবং খাবারের দিকে অর্গানিক খাবারগুলোই তারা উপভোগ করে। সব কিছু মিলে তাদের এই বিষয়গুলো খুব সুন্দর। কলা বাগানগুলো এই যে দেখেন, অনেক সুন্দর তাদের কলা বাগানগুলো। এই কলা বাগানের ফাঁকেই এই যে একটু ডাইনে এখন লক্ষ্য করেন, এটা কলা বাগানও, এটা জুম চাষ। তো অনেক সুন্দর সিচুয়েশন, সব কিছু মিলে তারা আমাদের সাথে কোনো অংশে কম নয়, বরঞ্চ ভালোই থাকে। তো আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।